মুক্ত চিন্তাটা আসলে কি, এটা আমাদেরকে আসলে বুঝতে হবে। প্রথমত কথা হচ্ছে যে মুক্ত এবং চিন্তা, এই দুটা কিন্তু শব্দ, এই দুটা কিন্তু বাংলা ভাষার একটা শব্দ। লক্ষ্য করে দেখবেন এই শব্দটাই স্বয়ং কিন্তু সীমাবদ্ধ। এটা কিন্তু একটা অক্ষরে সীমাবদ্ধ, এটা কিন্তু একটা কালিতে সীমাবদ্ধ, এবং এই অক্ষরগুলো যেখানে লেখা হচ্ছে সেই জায়গাটা কিন্তু সীমাবদ্ধ। কারণ এইটা কিন্তু অসীম পর্যায়ের কোনো শব্দ না। সুতরাং মুক্ত বুদ্ধি এই শব্দটা যদি কোথাও লেখা হয়, ওই লেখাতে কিন্তু ওই জিনিসটা সীমাবদ্ধ। তার মানে মুক্ত চিন্তা এই শব্দটাই যেখানে সীমাবদ্ধ, সেখানে যদি বলা হয় যে মুক্ত চিন্তা, এটা কিভাবে হচ্ছে সঠিক হবে? এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। সুতরাং আমরা বলতে পারি যে মুক্ত বুদ্ধি এই যে বা মুক্ত চিন্তা যে কথাই আমরা বলি, এই জিনিসটা আসলে সীমাবদ্ধতার কথাই কিন্তু আমাদেরকে বলতেছে। এখানে কিন্তু কোথাও আমরা এরকম কোনো জিনিস খুঁজে পাচ্ছি না যেটার দ্বারা আমরা বুঝতে পারবো যে এটা আসলে মুক্ত বুদ্ধি এই শব্দটাই সীমাবদ্ধ, এই শব্দটাই মুক্ত না, এই শব্দটাই বিশাল পরিসর না, এটা এটা একটা সীমাবদ্ধ। সেখানে এই জিনিসটা আমাদেরকে যে মেসেজ দিবে সেটা কিন্তু একটা কোনো না কোনো ভাবে এটা সীমাবদ্ধতাই মেসেজ দিবে। এটা আমি একটু এক্সপ্লেইন করলে হয়তো আমাদের দর্শকরা এটা বুঝতে পারবেন যে মুক্ত বুদ্ধি এই জিনিসটা কি আসলে সীমাবদ্ধ নাকি এটা মুক্ত, এবং এটা কি আসলে কোন একটা জায়গাতে মানে একদম মুক্ত নাকি হচ্ছে এটা বিশাল পরিসরে মুক্ত না। এই মুক্তটার আসলে ডেফিনেশনটা কি হবে? যেরকম ধরেন আমরা যদি বলি যে আমি এই ঘরের মধ্যে মুক্ত, ঠিক আছে, এই ঘরের মধ্যে কিন্তু মুক্ত আমি কিন্তু ঘরের বাহিরে কিন্তু মুক্ত না। তার মানে আমি ঘরের ভিতরে থেকেই আমাকে সকল কিছু চিন্তা করতে হবে যে আমি ঘরের ভিতরেই থাকবো, এই আমি আমার চিন্তা দর্শন এই ঘরের ভিতরেই থাকবে, ঠিক আছে। তাহলে আমি এখান থেকে যেটা বুঝতে পারতেছি সেটা হচ্ছে যে আমরা যখন বলবো যে আমরা মুক্ত, আসলে মূলত আমরা কিন্তু মুক্ত না। এটা কিভাবে এক ধরনের উদাহরণ দিয়ে বুঝাইলাম। এখন আসেন আমরা এই পৃথিবীর মধ্যে থেকে বলতেছি আমরা এই পৃথিবীর মধ্যে মুক্ত, এই কথাটা আমরা বলতেছি, কিন্তু আদতে কি আমরা আসলে মুক্ত? তা কিন্তু না। দেখেন আমরা যদি স্কুলে যাই, স্কুল কিন্তু আমাদের একটা সীমাবদ্ধতা কিন্তু দিয়ে দেয়। এখন আমরা যদি বলি স্কুল হচ্ছে মুক্ত, এটা আসলে কি বুঝায়? এটা আসলে কি মানে আমাদেরকে মেসেজ দেয়? স্কুলের একটা বাউন্ডারি আছে, ওই বাউন্ডারির ভিতরে কিন্তু আমরা মুক্ত। ঠিক তেমনি চিন্তা দর্শনের ক্ষেত্রে যদি আমরা আসি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে নাস্তিকরা যে আমাদেরকে বলতেছে চিন্তার ক্ষেত্রে মুক্ততার কথা বলতেছে, এটাও কিন্তু একটা সীমাবদ্ধতার মধ্যে আছে। সেটা কিভাবে? ধরেন আপনি যে জ্ঞানটা অর্জন করেছেন সেটার উপর তো আপনি মুক্ত চিন্তা করবেন, মুক্ত বুদ্ধি চর্চা করবেন। তা আপনি একটা টপিক সম্পর্কে অল্প কিছু জানেন, হ্যাঁ, আপনি ওই চিন্তাটাকেই কিন্তু আপনার চিন্তা জগতে স্থান দিচ্ছেন এবং সেটাকে আপনি পর্যালোচনা করতেছেন। তো আপনি যখন এগুলো পর্যালোচনা করতেছেন, সেগুলো নিয়ে আপনি একটা মুক্ত চিন্তার মতো একটা অবস্থান সৃষ্টি করতেছেন। আমরা কি দেখতেছি সেটা কিন্তু আসলে মুক্ত চিন্তা হচ্ছে না, কারণ আমার নলেজটা তো ওই বইটা পর্যন্ত সীমাবদ্ধ, আমার জ্ঞানটা তো ওই পর্যন্ত সীমাবদ্ধ। এখন আমাদের দেশে যারা মুক্ত চিন্তা করতেছে, তারা মুক্ত চিন্তার উপরে যে সমস্ত বই নাস্তিকরা লিখেছে, তাদের চিন্তাটা কিন্তু ওই মুক্ত চিন্তার যে ডেফিনেশন, এই ডেফিনেশনটাকেও কিন্তু তারা ওই সংকুচিত ডেফিনেশনের মধ্যে কিন্তু রেখে দিয়েছেন, কারণ তারা ওই বইয়ের বাহিরে অন্য কোনো চিন্তাকে কিন্তু তারা মুক্ত চিন্তা মনে করতেছে। এটাই হচ্ছে সমস্যা, যে একটা বইয়ের উপর মানে আপনি হচ্ছে মানে নির্ধারণ করে দিতেছেন যে এই বই পড়ে আমি মুক্ত চিন্তক হয়েছি, আমি মুক্ত চিন্তা করে শিখেছি, তার মানে আপনার ওই বইটা আপনাকে যেভাবে যেভাবে চিন্তা করতে শিখাইছে ওইভাবে ভাবেই চিন্তা করাটাকেই আপনি হচ্ছে মুক্ত চিন্তা মনে করতেছেন। তো আমরা কিন্তু এখান থেকেও বুঝতে পারতেছি যে আপনারা যে কথা বলতেছেন যে আমরা হচ্ছে মুক্ত ভাবে চিন্তা করব, মুক্ত ভাবে বুদ্ধি চর্চা করব, এটা কিন্তু প্রকৃতপক্ষে আমরা দেখছি যে না, আসলে আপনারা যেটা বলতেছেন এটাও মুক্ত নয়, এটাও একটা সীমাবদ্ধতা, একটা নির্দিষ্ট একটা হচ্ছে সীমাবদ্ধতার কথা বলতেছে। সুতরাং আমরা আপনাদের সাথে কখনোই এই কথার ব্যাপারে একমত হতে পারবো না যে আপনারা যে কথাটা বলেন যে আমরা হচ্ছে মুক্ত চিন্তা। দেখুন, চিন্তা করে দেখুন, এই মুক্ত শব্দটার যেরকম একটা সীমাবদ্ধতা আছে, এই মুক্ত শব্দটার যেরকম একটা হচ্ছে কি আছে, একটা বাউন্ডারি আছে, ঠিক তেমনি ভাবে আপনি যে জ্ঞান অর্জন করেছেন এই জ্ঞান অর্জনের উপরই তো আপনি মুক্ত চিন্তা করবেন। তাহলে আপনার জ্ঞানটাও তো লিমিট, আপনার জ্ঞানটা লিমিট হওয়ার কারণে আপনার চিন্তাটাও তো হচ্ছে হচ্ছে নতুন একটা একটা চিন্তার কথা কিন্তু আপনাকে বলতেছে না, বরঞ্চ ওই যে আপনার একটা সীমাবদ্ধ চিন্তা আছে, আপনার সীমাবদ্ধ একটা দর্শন আছে, ওটার কথাই কিন্তু বলতেছে। তো এটাই হচ্ছে আমার বিষয় ছিল যে মুক্ত চিন্তা, মুক্ত বুদ্ধি এই শব্দটা কোনোভাবেই মুক্ততা বোঝায় না। এই জিনিসটা যেটা মেসেজ দেয় সেটাও কিন্তু মুক্ততা বোঝায় না। সুতরাং মুক্ত জিনিসটা একটা সীমাবদ্ধ চিন্তার কথা বলা হয়। ঠিক তেমনি ভাবে আমরাও যে মুক্ত চিন্তার এখন আলোচনা সামনে নিয়ে আসবো সেটাও অবশ্যই কোনো না কোনো সীমাবদ্ধতায় আমরা আলোচনা করব। আমরাও কিন্তু মুক্ত চিন্তার ব্যাপারে যে আমরা সামনে আমাদের গেস্ট আলোচনা করবে সেটাও কিন্তু একটা সীমাবদ্ধতার ব্যাপারে আমরা আলোচনা করব। হ্যাঁ, ইসলামও কিন্তু কিছু কিছু বিষয়ে আপনাকে চিন্তা করার স্বাধীনতা দিয়েছে, আবার কিছু কিছু বিষয়ে চিন্তা করার স্বাধীনতা দেওয়া হয়নি। হ্যাঁ, তো এইটা কেন, এটা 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 এটার যৌক্তিকতাটা কি, এটা সম্পর্কে আমি জাস্ট একটা লজিক দিয়েই আমি আমার গেস্টদের কাছে আলোচনা চলে যাবো। যেরকম ধরেন আমি গাড়ি চালাই, আমি গাড়ি চালাই, এখন আমি রাস্তাতে গাড়ি চালাইতেছি। গাড়ি চালানোর ক্ষেত্রে আমি যদি বলি আমি হচ্ছে স্বাধীন, আমি হচ্ছে মুক্ত, সুতরাং আমি গাড়ি চালাবো হচ্ছে ওই রাস্তা দিয়ে, যে আমি রাস্তার যেই সাইড দিয়ে হচ্ছে গাড়ি আসে আমি ওই সাইড দিয়ে হচ্ছে যাবো, তাহলে কি গাড়ি চালানো সম্ভব হবে? আপনাকে কি ট্রাফিকরা গাড়ি চালাইতে দিবে? আপনার মুক্ত চিন্তা কি এখানে আপনাকে করতে দিবে? তা কিন্তু কখনোই দিবে না। কি কারণে করতে দিবে না? কারণ মুক্ত চিন্তা এই জিনিসটা যে আপনার, যে আপনি যে কথাটা বলতেছেন, এইটা কিন্তু সব জায়গায় অ্যাপ্রুভ করে। কি কারণে? এখন যদি আপনি বলেন যে ভাই আমি যে গাড়ি চালাবো, আমি গাড়ি চালানোর ক্ষেত্রে আমি স্বাধীনতা চাই, আমি একদম মুক্ত ভাবে গাড়ি চালাইতে চাই, এখানেও আপনাকে গাড়ি চালাইতে দিবে রাস্তায়, কিন্তু এটারও কিন্তু একটা সীমাবদ্ধ একটা আপনাকে জায়গা দিয়ে দিবে যে আপনি এই সাইড দিয়ে আপনাকে যাইতে হবে আর এই দিক দিয়ে আপনাকে আসতে হবে। অর্থাৎ আমাদের বাংলাদেশে যেরকম আপনি যখন যাবেন তখন বাম সাইড দিয়ে যাবেন, আর আসবেন যখন তখন ডান সাইড দিয়ে আসবেন। তাহলে এখান থেকে আমরা কি বুঝতে পারি যে আপনি মুক্ত কথাটা বলার অর্থ, অর্থাৎ আমরা যদি বলি আমরা গাড়ি ড্রাইভ করতে স্বাধীন, এর মানেও কিন্তু একটা সীমাবদ্ধতা বুঝায় আপনাকে। মানে আপনাকে কিন্তু কখনোই ফুল হচ্ছে স্বাধীনতা তারা দিবে না। বর্তমান বিশ্বে যত জায়গাতে আছে আপনাকে গাড়ি চালানোর ফুল স্বাধীনতা কিন্তু দিবে না। কেন দিবে না? এটি স্পষ্ট বিষয় যে আপনাকে এই জন্যই দিবে না, কারণ আপনাকে যদি এইভাবে মুক্ত স্বাধীন চর্চা করতে দেওয়া যায়, তাহলে গাড়ি চালানোর মুক্ত স্বাধীনতা দেওয়া যায়, তাহলে আপনি কি করবেন? রাস্তায় বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্টে ঘটিয়ে ফেলবেন, যার ফলে মানুষের মধ্যে ব্যাপক সমস্যার সৃষ্টি হবে। এবং এটা আসলে দুনিয়াবি নিজামের অনুযায়ী কিন্তু এটা কাম্য না। পক্ষান্তরে ইসলাম কখনোই আপনাকে এরকম মুক্ত স্বাধীনতা দিবে না, বা ইসলামের মতো একটা গ্রহণযোগ্য মতাবার একটা ধর্ম, একটা রিলিজিয়ন আপনাকে কখনোই এই ধরনের স্বাধীনতা দিবে না, যেটা হচ্ছে অবাধ এবং হচ্ছে আপনার যে কোনো অপরাধ করার ক্ষেত্রে আপনি এটাকে ইউজ করবেন, এটা কিন্তু কখনোই দিবে না।